আমি যে তোমার, তোমার ধন তোমায় দিব, কি যাবে আমার? দেখুন পদাবলীর ভাষা আর রবীন্দ্রনাথের ভাষা কত কাছাকাছি। চিত্তে আসি দয়া করি নিজে লহ অপহরি, কর তারে আপনারি ধন। আমার হৃদয় প্রাণ মন আমি কি বলে। এই যে প্রকাশ, এই তো রবীন্দ্রনাথ। আমি কি বলে করিব নিবেদন। যদি বলো তোমার দেহটা আমায় দিয়ে দাও, দেহটা দিয়ে দেবো। এই দেহটাই বা কি মূল্য? মানুষ যখন মরে যায়, এই দেহটাকে হয় পুড়িয়ে দেয়, না হয় মাটি চাপা দিয়ে দেয়, না হয় জলে ভাসিয়ে দেয়। ভাগবত বলেছে না, দেব সঙ্গীতম অপ্যন্তে কৃমি বীর ভস্ম সঙ্গীত। ভাগবতের শ্লোক বলছে, দেবতাদের মতো সুন্দর দেখতেও যদি নরদেহ হয়, মৃত্যুর পর সেই দেহটা হয় পোকামাকড়ে পরিণত হবে, তা না হলে শৃগাল কুকুরের বিষ্ঠায় পরিণত হবে, আর তা নাহলে মাটি চাপা দিলে বা পুড়িয়ে দিলে ভস্মে পরিণত হবে, ছাই হয়ে যাবে। শৃগাল কুকুর যদি খেয়ে নেয় তাহলে তার বিষ্ঠায় পরিণত হবে। কৃমি বীর ভস্ম সংগীতা। রবীন্দ্রনাথ বলছেন, শুধু ধুলা শুধু ছাই, মূল্য যার কিছু নাই, মূল্য তারে কর সমর্পণ। শুধু ধুলা শুধু ছাই, মূল্য যার কিছু নাই, মূল্য তারে কর সমর্পণ। স্পর্শে তব পরশ রতন, মূল্য তারে কর সমর্পণ। মূল্যহীন বস্তু মূল্যবান হতে পারে পরশমণির ছোঁয়া যদি পায়। 1 কেজি লোহা কত টাকা দাম, আর 1 কেজি সোনা কত টাকা দাম? লোহার তো তেমন কিছু একটা দাম নেই, কিন্তু 1 কেজি সোনা পরশ পাথর যদি ছোঁয়া পায় তাহলে লোহা সোনায় পরিণত হয়ে যায়, তার মূল্য বেড়ে যায়। ঠিক তেমনি আমার এই মূল্যহীন জীবন তোমার চরণের স্পর্শ যদি পায় মূল্যবান হয়ে যাবে। মূল্য তারে কর সমর্পণ, স্পর্শে তব পরশ রতন, মূল্য তারে কর সমর্পণ।
যেদিন তোমার চরণের ছোঁয়ায় আমার এই মূল্যহীন জীবন মূল্যবান হয়ে যাবে, সেদিন আমি ডেকে ডেকে সবাইকে বলবো, ওরে আমি এমন একজনের কৃপা পেয়েছি যার ছোঁয়া পেয়ে আমার মূল্যহীন জীবন মূল্যবান হয়ে গেছে, তোরাও তাকে ডাক। তোমারি গৌরবে যবে আমার গৌরব হবে, সব তবে দিব বিসর্জন। আমার হৃদয় প্রাণ মন আমি কি বলে করিব নিবেদন। আমার হৃদয় প্রাণ মন কি বলে করিব নিবেদন, আমি কি বলে করিব নিবেদন। আর তোরা কোনো কথা বলিস না, আর কিছু বলিস না। এবারে চেয়ে দেখ, দেখ দেখ, চেয়ে দেখ বধুর চাঁদ মুখখানি, ওই দেখ ঘামি আছে চাঁদ, চাঁদ মুখ খানি। দে দে পশরায়ানি, ওরে যার লাগি এই বিকি কিনি
ওগো সেই খাও ক্ষীর স্বর্ণ বলি রে।
সেই খা আমরা যার লাগি এই পথে এলাম, কুলের মুখে কালি দিয়ে আমরা কুল কামিনী হয়ে
ওই কুলের মুখে কালি দিয়ে
আমরা যার লাগি এই পথে এলাম, সেই খাপ ক্ষীর
ক্ষীর স্বর্ণ বলি
রে।
ক্ষীর স্বর্ণবনি।
আহা, এত বলি মহাসুখে দোহু হরে দোহু মুখে,
এত বলি মহাসুখে দুহু হরে দুহু মুখে,
সুখের সায়র মাঝে ভাসে, দুহুরূপ সুমাধুরী,
সুখের সায়র মাঝে ভাসে,
দুহুরূপ সুমাধুরী হেরিয়া নয়ন ভরি, দুহুরূপ সুমাধুরী
ওই দুহু সুমাধুরী হেরিয়া নয়ন ভরি,
গুণ গায়ে বৃন্দাবন দাসে, গুণ গায়ে বৃন্দাবন, গুণ গায়ে, গুণ গায়ে বৃন্দাবন। বলে এক মুখে কি গুণ গাইব,
এক মুখে কি গুণ গাইব,
কেন কোটি বদন দিলে না বিধি, এক মুখে কি গুণ গাইব,
কেন কোটি বদন দিলে না বিধি, এক মুখে কি গুণ গাইব,
কেন কোটি বদন দিলে না বিধি, আমি গুণ গাইতাম নিরবধি, কোটি
কোটি বদন দিলে না বিধি, গুণ গাইতাম নিরবধি, কোটি বদন দিলে না বিধি, গুণ গাইতাম নিরবধি।
গুণ গাইতাম নিরবধি, এক মুখে কি গুণ গাইব।
ওই রাধা শ্যাম দোহাকার হইল মিলন,
এবার বদন ভরে হরি বল যত ভক্তগণ,
আর বদন ভরে হরি বল যত জয় রাধে রাধে
রাধে রাধে রাধা গোবিন্দ বল,
জয় জয় রাধে
রাধে রাধা গোবিন্দ জয়
জয় রাধে রাধে রাধা গোবিন্দ জয়
জয় রাধে রাধে রাধা গোবিন্দ জয়।
জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে, গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।